আজকের class 11 second semester unit 1-এর logic class. তো আজকের লজিক ক্লাস হচ্ছে কি বাক্য থেকে বচনের রূপান্তর। তো কিভাবে তোমরা বাক্য থেকে বচনের রূপান্তর করবে তোমরা ক্লাসটা করো, আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। তো আর যারা নতুন philosophy hs উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। তোমাদের ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টটিকে দেখে নিতে পারো যাদের যাদের দরকার। তো দেখো, খুব কম লোকই ধনী, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। অধিকাংশ ছাত্রই বুদ্ধিমান, পরিশ্রমীরাই কেবল সৎ হয়, সাদা হাতি নেই, প্রত্যেক আম সুন্দর। কিভাবে বাক্য থেকে বচনের রূপান্তর করবে তোমরা দেখে নাও। তো এই যে বাক্য থেকে বচন, মানে বাক্য থেকে বচন করতে গেলে তোমাদেরকে কি কি করতে হবে আমি তোমাদের আগের ক্লাসে বলেছি। কি শিখিয়েছি? নিয়মগুলো শিখিয়েছি। কি কি নিয়ম? এ বচনের নিয়ম, ই বচনের নিয়ম, আই বচনের নিয়ম, ও বচনের নিয়ম। এই প্রত্যেকটা নিয়ম জানতে হবে, তবেই কিন্তু তোমরা বাক্য থেকে বচন বা ফিলোসফিতে সমস্ত লজিক পারবে। আমার ফুল টিউশন করলে তুমি লজিক পারবে না, এটা হতেই পারে না। ফুল টিউশনটা অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নেবে, ঠিক আছে, সেকেন্ড সেমিস্টারের। তো চলো এবার কিভাবে করবে তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, খুব কম লোকই ধনী, অবশ্যই খাতা লিখে নেবে। তো প্রথম প্রশ্নের উত্তর আমি করছি, এখান থেকে সরাসরি আমি করে দিচ্ছি, ঠিক আছে। LF দিয়ে করতে হবে, লজিক্যাল ফর্ম, ঠিক আছে। তো আমি আগে শিখিয়েছি। তো ভালো করে দেখো, খুব কম আছে, তো খুব কম থাকলে কি হবে? আমি কি বলেছি? কদাচিৎ, কচিত, খুব কম সঙ্গে বাক্যটা হ্যাবাচক থাকলে উত্তরটা ও বচনে করতে হয়। আর কদাচিৎ, কচিত, খুব কম সঙ্গে বাক্যটা নাবাচক থাকলে আই বচনে করতে হয়। আমি নিয়মে লিখে দিয়েছি, তোমরা দেখে নেবে আই বা ও বচনের বিশেষ নিয়মে। তাহলে খুব কম মিলে গেছে, সঙ্গে বাক্যটা হ্যাবাচক আছে, তাহলে উত্তরটা কী হবে? ও বচনে করতে হবে। আর ও বচন মানে তার গঠনটা কি? ও বচন মানে তার শুরুটা কিন্তু কোনো কোনো, ভালো করে শিখে নাও, কোনো কোনো, ক্লিয়ার? তারপরে কি করতে হবে? তারপরে করতে হবে এই বাক্যের হচ্ছে উদ্দেশ্যপদ। এই বাক্যের উদ্দেশ্যপদ কি? লোকটা, লোক উদ্দেশ্যপদ, মানে কোনো কোনো লোক। তারপর কি হবে? যেহেতু ও বচন, সংযোজকটা কি হবে? নয় হবে, ও বচনের সংযোজকটা নয় হয়। তারপর কি বিধবা কি ধনী, কোনো কোনো লোক নয় ধনী, ও বচন, ব্যাস হয়ে গেল তোমাদের বাক্য থেকে বচনের রূপান্তর। এটাই হচ্ছে যে বচনটা করলে, এটাই হচ্ছে বাক্য থেকে বচনে, বাক্য প্রশ্ন দেওয়া থাকবে, বচনটা করলে এটাই হচ্ছে বচন। এই ও বচনটা এদিকেও দিতে পারো, এদিকেও দিতে কোনো অসুবিধা নেই, ক্লিয়ার? তাহলে ও বচন ক্লিয়ার হয়ে গেল। নেক্সট প্রশ্ন, অধিকাংশ ছাত্রই বুদ্ধিমান, এই যে এই বচনটা হলো, এগুলোর জন্য তোমার নিয়ম আছে, আমি নিয়মে ক্লাস করে দিয়েছি, তুমি নিয়ম ক্লাসগুলো খাতার মধ্যে লিখে নেবে, না জীবনে লজিক পারবে না। অধিকাংশ ছাত্রই বুদ্ধিমান, এটা কোন বচন হবে তারও নিয়ম আছে, ভালো করে দেখবে। আই বচনের নিয়ম, কোনো কোনো কিছু কিছু অধিকাংশ, এই যে অধিকাংশ, আমি কি বলেছি ওগুলোর মধ্যে যে কোনো একটা শব্দ থাকলে সেই বাক্যটা হ্যাবাচক থাকলে আই বচন হবে। তো আই বচনের নিয়মে তোমরা দেখবে অধিকাংশ শব্দটা আছে, তার মানে বাক্যটা হ্যাবাচক, এটা হচ্ছে আই বচন হবে। তো এটাও চলো আমরা উত্তরটা করি, এলেপ দিয়ে করতে হবে। তো ও আই বচন মানে কি, তার শুরুটা কি কোনো কোনো, কোনো কোনো। আই বচন আর ও বচন দুটারই শুনো কিন্তু শুরুটা কিন্তু কোনো কোনো, ক্লিয়ার? তাহলে কোনো কোনো। এবার কি হবে উদ্দেশ্যপদ, এখানে উদ্দেশ্যপদ কোনটা? ছাত্র, যার সম্পর্কে বলা হয় সেটাই উদ্দেশ্যপদ, তাহলে ছাত্রটা উদ্দেশ্যপদ, শুধু অনলি পদটা দিবে, কোনো কোনো ছাত্র। তারপরে রা রি এগুলো হস্য এগুলো চলবে না, ঠিক আছে? কোনো কোনো ছাত্র। তারপর কি দিতে হয় উদ্দেশ্যপদের পর? হয় দিতে হবে, যেহেতু আই বচনটা হচ্ছে হ্যাবাচক তাই মাঝখানে হচ্ছে হয় হবে। তারপর বিধপদ, বিধপদ কোনটা? বুদ্ধিমান। আমি নিয়মটা খুব সুন্দর করে দিয়েছি, নিয়মটা যদি তুমি নতুন হয়ে থাকো আগে নিয়ম ক্লাসগুলো করো প্লেলিস্টে গিয়ে, তারপর এই ক্লাসগুলো করবে, না হলে কিন্তু এই যে আমি যে শব্দগুলো বলছি এক একবার এক একটা শব্দ আছে, এগুলো আমি সব সুন্দর করে লিখে দিয়েছি, দেখে নেবে। তাহলে মিলে গেল কোনো কোনো ছাত্র হয় বুদ্ধিমান, এটা কোন বচন হবে? আই বচন। কেন হলো? কারণ অধিকাংশ শব্দটা আছে এবং এটা আই বচনের নিয়ম দেখবে, সঙ্গে হ্যাবাচক, এই জন্য এটা আই বচন। তাহলে উদ্দেশ্যপদ কোনটা? ছাত্র, তারপর কোনো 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 কোনোটা শুরু, আর তারপর উদ্দেশ্যপদ দিতে হয় ছাত্র, তারপর হয় দিতে হয় মাঝখানে, উদ্দেশ্যপদের পর হয় দিতে হবে, হয় বা হন যে কোনো একটা দিতে হবে, তারপর বুদ্ধিমান। উদ্দেশ্যপদ হওয়ার পর যেটা পড়ে থাকবে সেটাই বুদ্ধিমান। কোনো কোনো ছাত্র হয় বুদ্ধিমান, লজিক্যালি সবাই পারবে, আমার সিস্টেমেটিক পুরো ক্লাসটা করো, অবশ্যই পারবে। ক্লিয়ার? নেক্সট কি? নেক্সট হচ্ছে এই প্রশ্ন, পরিশ্রমীরাই কেবল সৎ হয়, এটা কোন বচন হবে? এখানে ভালো করে যে কেবল মিলে গেছে, তো আমি দেখবে তোমরা এ বচনে বিশেষ নিয়মে দেখবে, শব্দগুলো মনে রাখতে হবে, খাতায় লিখে নেবে। কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া, ছাড়া কেউ নেই, এই যে শব্দগুলো মিলে গেছে থাকলে কি হয়? এ বচন হয়, কিন্তু উদ্দেশ্য বিধপদ চেঞ্জ হবে বচন করার সময়। তাহলে কেবল শব্দটা মিলে গেছে, তাহলে এটা এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হবে। এ বচনে বিশেষ নিয়মে দেখবে তোমরা, লিখে দিয়েছি, ঠিক আছে? তাহলে কি হবে? এ বচন হবে। তো উত্তরটা কি হবে? এটা উদ্দেশ্যপদ, এটা বিধপদ ছিল, এবার উদ্দেশ্য বিধ চেঞ্জ হবে, তাহলে উত্তর কি হবে? সকল সৎ ব্যক্তি হয় পরিশ্রমী, কারণ বচন করার সময় উদ্দেশ্য বিধ চেঞ্জ হবে। এটা উদ্দেশ্যপদ, এটা বিধপদ ছিল, এটা চেঞ্জ হবে। তাহলে সকল, এ বচন মানে তার শুরুটা কি? সকল, সকল সৎ ব্যক্তি হয়, উদ্দেশ্যপদের পর হয় হবে, এ বচনের সংযোগ, এটা সংযোজক হয় হবে, তারপর কি বিধপদ কি পরিশ্রমী।
এ বচন। ক্লিয়ার হয়ে গেল। সকল সৎ ব্যক্তি হয় পরিশ্রমী। কেন হলো? কারণ এ বচন। এ বচনে বিশেষ নিয়মে দেখবে কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র এই সমস্ত শব্দগুলো থাকলে এ বচন হয়, কিন্তু উদ্দেশ্য বিধবা চেঞ্জ হবে। এটা উদ্দেশ্য ছিল, বাক্যের উদ্দেশ্য বচন করার সময় চেঞ্জ হবে, তাই বলে সব জায়গায় নয়, একমাত্র এই বচনে বিশেষ নিয়মে চেঞ্জ হয়। নিয়মটা দেখে নেবে, নিয়মের ক্লাসটা। তারপর সাদা হাতি নেই, এটা কোন বচন হবে? ভালো করে দেখো নেই আছে, নেই থাকলে কোন বচন হয়? ই বচনের নিয়মে দেখে নেবে, লিখে দিয়েছি। কোনো নয়, কখনো নয়, কিছুই নয়, এই জাতীয় শব্দ থাকলে কি হবে? ই বচন হবে। তার মানে এটা কিন্তু ই বচন হবে। ক্লিয়ার? হ্যাঁ, ই বচন মানেই তার শুরুটা কি, প্রত্যেকটা বচনে একটা শুরু আছে, তো ই বচনের শুরুটা কিন্তু শুধু কোনো, কোনো, ঠিক আছে। তারপর কি দিয়ে উদ্দেশ্যপদ, এটা ভালো করে দেখো, এটা উদ্দেশ্যপদ কোনটা? হাতি। কার সম্পর্কে বলা হচ্ছে? হাতি সম্পর্কে, তাহলে উদ্দেশ্যপদ হচ্ছে হাতি, কোনো হাতি। তারপর কি হবে? মাঝখানে নয় হবে, তারপর কি হবে? সাদা, কোনো হাতি নয় সাদা। কোন বচন এটা? ই বচন। ব্যাস হয়ে গেল, জলের মতো সোজা ক্লাস। নিয়মগুলো দেখে নেবেন, এই যে আমি কথাগুলো বলছি এগুলো সব লিখে দিয়েছি নিয়মগুলো, ঠিক আছে। যে প্রত্যেক আম সুন্দর, এই যে প্রত্যেক আছে সঙ্গে হ্যাবাচক আছে, এটা কোন বচন হবে? এটা এ বচন হবে। দেখবে এ বচনের নিয়মে লিখে দিয়েছি, সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, এই যে শব্দগুলোর সঙ্গে হ্যাবাচক থাকলে এ বচন হয়, তো তার মানে এটা এ বচন হবে। এলেপ দিয়ে করতে হবে। তার মানে এটা এ বচন মানে তার শুরুটা কি? সকল। এ বচন মানে তার শুরুটা সকল। ক্লিয়ার? তারপর কি উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদ কোনটা? আম, সকল আম। তারপর কি দিতে হবে? হয় দিতে হবে, হয়, এ বচনের সংযোগটা হয় হবে। তারপর কি বিধবা কি সুন্দর, সকল আম হয় সুন্দর। ব্যাস, কোন বচন? এ বচন। ব্যাস হয়ে গেল। এই যে সিস্টেমে যে লজিকগুলো করালাম, এটাই হচ্ছে বাক্য থেকে বচনের রূপান্তর। তো পরীক্ষা আসবে 100% কমন, ঠিক আছে। তো ভালো করে শিখানো, সিস্টেমেটিক সব লজিক, সব ক্লাস চলছে, প্রত্যেকটা ক্লাস কিন্তু তোমরা ফলো করে খাতার মধ্যে লিখে নেবে, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার।